বাংলা সাহিত্যের অতল মহাসাগর থেকে বাছাই করে তুলে আনা রং বেরঙের রত্নে বোঝাই ঝোলা নিয়ে ইউটিউব পাড়ায় চলে এসেছে গল্পের ফেরিওয়ালা। আজ তার ঝোলা থেকে আপনাদের জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকের প্রথম অঙ্ক। আপনাদের কাছে নাটকটিকে সরল ও যথেষ্ট বোধগম্য করে তোলার জন্য এটিকে লোকায়ত ভাষায় রূপান্তর করা হয়েছে, যাতে সারমর্ম ও চরিত্রায়ন অক্ষুণ্ণ থাকে তার যথাসাধ্য চেষ্টা করা হয়েছে। যে কোনো প্রকার ত্রুটি ধরিয়ে দেবেন ও স্নেহ ভরে ক্ষমা করে দেবেন। নাটকে মুখ্য চরিত্র ত্রিপুরা রাজ গোবিন্দ মাণিক্য ও পার্শ্ব চরিত্র নেপালের ভূমিকায় পৃথ্বীনাথ দাস, মুখ্য চরিত্র রানী গুণবতীর ভূমিকায় শ্রাবন্তী দাস, মুখ্য চরিত্র রাজপুরোহিত রঘুপতি ও চাঁদপাল ও পার্শ্ব চরিত্র গণেশের ভূমিকায় অর্ঘ্যকমল দাস, মুখ্য চরিত্র জয়সিংহ ও মন্ত্রী ও পার্শ্ব চরিত্র হারুর ভূমিকায় সৌপর্ণ দাস, ভিখারিণী অপর্ণার ভূমিকায় শ্রেয়সী পাঠক, মুখ্য চরিত্র সেনাপতি নয়ন রায় ও পার্শ্ব চরিত্র অক্রূরের ভূমিকায় অরিন্দম চৌধুরী, মুখ্য চরিত্র নক্ষত্র রায় ও পার্শ্ব চরিত্র কানুর ভূমিকায় সৃজিত চ্যাটার্জি। এই গল্পের যে কোনো রকম পাইরেসির বিরুদ্ধে উপযুক্ত আইনি পদক্ষেপ নেওয়া হবে। মনে রাখবেন, স্রষ্টার সৃষ্টি উপভোগ করার জন্য, অনুকরণ করার জন্য নয়। এবার আসুন গল্পের দুনিয়ায় ডুব দেওয়া যাক।
মায়ের কাছে কি দোষ করেছি? যে ভিখারি উদরের দায়ে সন্তান বিক্রি করে তাকে দাও শিশু। যে পাপিষ্ঠা লোক লাজে সন্তানকে বধ করে তার গর্ভেও অসহায় জীব পাঠিয়ে দাও। আর আমি আমি মহারানী সোনার পালঙ্কে বসে আছি, সাথে আছে শত শত দাস দাসী সৈন্য প্রজা। কিন্তু কিন্তু এই বুক তো তপ্ত। লালসা লালসা কেবলই আপনার প্রাণের ভিতরে আর একটা প্রাণাধিক প্রাণ অনুভব করবার। নতুন দুটো চোখ প্রথম আলোতে চেয়ে দেখবে আমাকে, আমার কোলে ফুটে উঠবে কথাহীন মুখে অকারণ আনন্দের প্রথম হাসিটি। কুমার জননী মাতে, কোন পাপে আমাকে মাতৃস্বর্গ হতে বঞ্চিত করলি?
প্রভু, চিরদিন মায়ের পূজা করি, জেনে শুনে তো কিছু দোষ করিনি। পুণ্যের শরীর আমার, স্বামী মহাদেব সম, তবে কোন দোষ দেখে মহামায়া আমাকে নিঃসন্তান শ্মশানচারিণী করলে?
মায়ের খেলাকে বুঝতে পারে বলো? পাষাণতনয়া মা আমার ইচ্ছাময়ী, সুখ দুঃখ সব তারই ইচ্ছা। ধৈর্য ধরো, এবার তোমার নামেই মায়ের পূজা হবে, প্রসন্ন হবে শ্যামা।
এবছর পূজার বলির পশু আমি নিজে দেব, মানত করছি। মা যদি সন্তান দেন, বছর বছর একশত মহিষ, তিনশত ছাগ উৎসর্গ করব।
আসি তবে, পূজার সময় হলো।
কি আদেশ মহারাজ?
ক্ষুদ্র ছাগ শিশু দরিদ্র বালিকার অতি স্নেহের, তাকে নাকি কেড়ে এনেছো মায়ের কাছে বলি দিতে? এ দান কি জননী নেবেন প্রসন্ন হস্তে?
কেমনে জানবো মহারাজ কোথা থেকে অনুচররা দেবীর পূজার পশু আনে? হ্যাঁ গো, তুমি কাঁদছ কেন? যাকে স্বয়ং বিশ্বমাতা নিয়েছেন তার জন্য কাঁদা কি শোভা পায়?
কে তোমার বিশ্বমাতা? আমার শিশু চিনবে না তাকে। মাহারা শাবক জানে না সেই আপন মাকে। আমি যদি বেলা করে আসি সে ঘাস খায় না, ডেকে ডেকে শুধু পথের দিকে চেয়ে থাকে। তাকে কোলে নিয়ে ভিক্ষান্ন ভাগ করে খাই। আমি আমি তার মা।
মহারাজ, নিজের প্রাণাংশ দিয়ে যদি তাকে বাঁচাতে পারতাম দিতাম বাঁচিয়ে। মা তাকে নিয়েছেন, আমি তাকে ফেরাবো কিভাবে?
মা তাকে নিয়েছেন? মিছে কথা, রাক্ষসী নিয়েছে তাকে।
ছি ছি, ও কথা মুখে এনো না।
মা, তুমি নিয়েছো কেড়ে দরিদ্রের ধন? রাজা যদি চুরি করে, শুনেছি নাকি জগতের রাজা আছে। তুমি যদি চুরি করো, তোমার বিচার কে করবে? মহারাজ, বলো তুমি।
বৎসে, আমি বাক্যহীন। এত ব্যথা কেন, এত রক্ত কেন, কে বলে দেবে আমায়?
এই যে সোপান বেয়ে রক্ত চিহ্ন দেখি, এ কি তারই রক্ত? ওরে বাছনি আমার, মরি মরি, আমায় ডেকে কেঁদেছিল কত, চেয়েছিল চারিদিকে ব্যাকুল চোখে, কাঁপা কাঁপা বুক নিয়ে। আমি কেন যেখানে ছিলাম সেখান থেকে ছুটে চলে এলাম না?
আ জন্ম তোর পূজা করছি, তবু তোর মায়া বুঝতে পারি না। করুণায় মানুষের প্রাণ কাঁদে, তবু দয়া নেই বিশ্বজননীর।
তুমি তো নিষ্ঠুর নও, আমার দুঃখে তোমার চোখের কোণে জল দেখা যায়। তবে এসো তুমি, এ মন্দির ছেড়ে এসো। তবে ক্ষমা করো আমাকে, মিছেই তোমাকে অপরাধী করেছি।
তোমার মন্দিরে কি নতুন সঙ্গীত বেজে উঠল আজ? হে গিরিনন্দিনী, করুণ কাতর কণ্ঠস্বরে ভক্ত হৃদয় অপরূপ বেদনায় ব্যাকুল হলো। ওগো মেয়ে, কোথা যাবো এই মন্দির ছেড়ে? কোথা আছে আশ্রয়?
যেথা আছে প্রেম।
কোথা আছে প্রেম? তুমি এসো আমার কুটিরে। পণ করেছি অতিথিকে দেবী রূপে আজ পূজা করব।